Hello friends, welcome back to my channel. চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, সেটা হচ্ছে saraswatipuja। আর আরেকটা আছে, সেটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তো আমাদের তো ভ্যালেন্টাইন্স ডেটা পরে, আগেই হচ্ছে আমাদের saraswatipuja। তো সকাল সকাল জেঠুমনিদের ঘরে চলে আসলাম। আসলে আমাদের বাড়িতে তো পুজো হয় না, উপাসনা হয়, কোনো মূর্তি পুজোই হয় না। আর জেঠুমনির বাড়িতে হচ্ছে saraswatipuja হয়। তো আমরা চার বাড়ি সবাই এক জায়গাতে হই জেঠুমনির বাড়িতে, মানে জেঠুর বাড়িতে। তো এখন গোছান গাছান হবে, ঠাকুর সাজানো হবে, সব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সাথে থেকো। আর যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটা লাইক করোনি তারা অবশ্যই কিন্তু লাইক করে দিও। আর কমেন্টে কিন্তু এটা লিখবে না যে ভিডিও লাইক করে দিয়েছি বা এতটা দেখেছি টাইম দিয়ে, কখনোই সেটা করবে না, সেটাতে আমার প্রবলেম হয়ে যাবে। তো ঠিক আছে, চলো আমার সাথে থাকো আর আমি দেখাচ্ছি আমরা আজকে কী কী করছি।
এখন বাজছে সকাল 8টা, আর আমি ফল কাটা শুরু করে দিয়েছি, আর জেঠুমনি হচ্ছে অন্যান্য কাজগুলো করছে।
ঠাকুর সাজানো শেষ হয়ে গেছে, আবার চলে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য। এখনো ব্রাহ্মণ আসেনি। আসলে ব্রাহ্মণ 8:15-তে চলে এসেছিল, আসার কথা ছিল 8:30-তে। তো আমাদের এখনো সাজানো হয়নি, মানে তখনও হয়নি, বাট এখন সাজানো হয়ে গেছে। তো ওয়েট করছি ব্রাহ্মণের জন্য। তো ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করে নিই। আর এই যে শান ভাইও চলে এসেছে সাজুগুজু করে। তো এবার হচ্ছে সবাই আসবে, কাকিমারা আসবে, পিসি আসবে, আয়ুষও এসেছিল। আয়ুষ হচ্ছে বই আনতে গেছে। এবার ও বলছে কি বই দেবো, আমি বললাম তুই এক কাজ কর, সিলেবাস দিয়ে দে, তাহলে তো গোটা বই দেওয়া হয়ে যায়। আর আজকে যেহেতু বুধবার, আর পরের বুধবার থেকে আয়ুষের এক্সাম স্টার্ট, তো আজকে জেঠুমনি বললো ওকেই ঠাকুর বসাতে, ঠাকুর সাজাতে, ওই করেছে সব, ওর হাত দিয়েই করা হয়েছে আর কি। পরীক্ষার জন্য দেখা যাক কি পরীক্ষা দেবে, কি জানি না, মাথা তো এমনি খারাপ হয়ে যাচ্ছে। এখন ওয়েট করি ব্রাহ্মণের জন্য। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে কি সাজিয়েছি, কি করেছি, চলো।
আজকে ঠাকুর আয়ুষই বসিয়েছে। জেঠুমনি বলল তোর আইসিএসসি বোর্ড, আজকে তুই ঠাকুর বসা। তো ও সরস্বতীর প্রতিমা বসিয়ে তারপরে মালা পরিয়ে সাজিয়ে দিল। আর তারপরে আমি ফল কেটে সব কিছু সুন্দর করে পাশে একে একে করে সাজিয়ে দিয়েছি। তোমাদেরকে বললামই যে 8:15-তে ব্রাহ্মণ চলে এসেছিলো, দিয়ে আবার চলে গেছে, বলেছে 9:30টায় আসবে। তো ভাবলাম একটু ভিডিও করে তোমাদেরকে সব দেখিয়ে দিই। আর এই saraswatipujaর দিন আমরা চারবারই একসাথে বসে প্রসাদ খাওয়া, পুজো মানে অঞ্জলি দেওয়া, খুব মজা হয়। তো সবাই আসবে, তো এখনও তেমন কেউ আসেনি বলে আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি। আর আমাদের সরস্বতীর প্রতিমা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
জয় জয় দেবী দেবী চরাচরা সরে কুচ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী বিদ্যা দেবী নমস্তুতে নম। এত গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি বিনা পানি মাতা দেবী নমস্তুতে। মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে নম। সর্বশান্তি কামনার্থে অর্চিতায় সরস্বত্যায় নম।
পুজো হয়ে গেল, আর এখন যাচ্ছি একটু ঘরে, একটু কাজ আছে। তারপর আবার তো প্রসাদ খাওয়া হবে, চিড়া মাখা হবে, তারপরে খই মাখা হবে, সব ওগুলো মাখামাখি করা হবে। আমি একটু কাজে এসেছি বাড়িতে। এই একটা দিন আমরা সবাই মিলে খুব ভালোভাবে মজা করি, আমাদের চার বাড়ি মিলে। তো সবাই, মামুনি আছে ওখানে, পাপাও যাবে, আয়ুষ তো আছেই। আর আয়ুষই আজকে বললাম সব কিছু করেছে। তো ঠিক আছে, কাজটা করে নি, তারপরে আবার ওর বাড়ি যাবো, কি হচ্ছে না হচ্ছে সব শেয়ার। এখন হসপিটাল পৌঁছে যাবো কলা খেতে। সব প্রসাদ খাওয়া চলছে। এই যে পিসি আর জেঠুমনি প্রসাদ দিচ্ছে।
তোমার হাতে একদিন চিনি খাবো।
এই যে প্রসাদ কাকিমাকে দিচ্ছি।
জানি তো তোমার এই মাখা চোখাগুলো খুব ভালো।
আর এই যে জেঠু প্রসাদ খাচ্ছে। এবার খাবো হচ্ছে আমি। বাবা এখনো আসেনি, আসবে।
শাকালু, এই দাঁড়া আমি বলছি, দাঁড়া। এটা শাকালু প্রসাদে কি কি আছে? এটা হচ্ছে মোমা, এটা হচ্ছে খই চিড়ে মানে মিষ্টি দিয়ে মাখা বেদানা, এটা হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, এটা হচ্ছে বিয়ান বাড়ির পাটিসাপটা স্পেশাল।
কাকিমা তোমাদের বলে দিল যে কি কি আজকে প্রসাদে আছে।
তোমরাও সবাই আসলে খুব ভালো হতো, আমাদের বিয়ান বাড়ির পাটিসাপটা খাওয়াতাম, তুমি আমাদের সাথে একসাথে হতে। আসছে বছরের জন্য নিমন্ত্রণ রইল।
তোমাদের সবাইকে কাকিমা পিসি সব নিমন্ত্রণ করলো, সবাই আমাদের বাড়ি আসবে saraswatipuja-তে।
আমি, কাকিমা, মামুনি আর পিসি যাচ্ছি হচ্ছে কোথায় তাহলে বলি, আমরা যাচ্ছি হচ্ছে আমাদের পাড়ার মণ্ডপে saraswatipuja তে, যেখানে দুর্গাপুজো হয়। তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করেছিলাম। এই যে দুর্গা মণ্ডপ, সেখানেই হয়েছে saraswatipuja. এই দেখো আমাদের মণ্ডপে saraswati ঠাকুর। আগে যখন ছোট ছিলাম তখন এখানে saraswatipuja খুব বড় করে করা হতো, তখন দুর্গাপুজো হতো না। মানে পাড়ার কাকুরা মিলে এত সুন্দর করে পুজো করতো, পুরো ফুলে টব দিয়ে সাজাতো, সন্ধ্যা হলেই নানা রকমের খেলা হতো, খুব মজা হতো। আর এই দেখো পাকুনি বুড়িটা কীরকম শাড়ি পরেছে, পুচকু ফটো তুলেছে, আবার ফটো তুলে দেখতে চাইছে যে কেমন হয়েছে ফটোটা। আর তারপরে আমি আর কাকিমা গেছিলাম কিছু জিনিস কিনতে, এই দুধ, হলুদের গুঁড়ো এসব। তো রাস্তার মধ্যে দেখি পাড়ার বাচ্চা ছেলেরা পুজো করেছে, তো একটু দাঁড়িয়ে দেখলাম পুজো হচ্ছিল। আর এই যে ছোট ছোট সব মেয়েরা শাড়ি পরে স্কুলে যাচ্ছে, তো কাকিমা বাচ্চাগুলোকে চেনে, তো দাঁড়িয়ে একটু গল্প করছিল, তো আমিও একটু দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। এরপর চলে আসলাম মণ্ডপে। তো মণ্ডপের প্রসাদ তৈরি করার জন্য বসে গেছি। আমি আর পাড়ার একটা ঠাকুমা ছিল, দুজনা মিলেই আর কি প্রসাদটা তৈরি করছিলাম। ঠাকুমা হচ্ছে ফুলগুলো সব তুলে দিচ্ছিল প্রসাদের থেকে। আসলে পাড়ার ভাইরা মিলে পুজোটা করেছে, ওরা তো আর এইভাবে প্রসাদটা তৈরি করতে পারবে না, আর তার জন্য পুজোর শেষে আমি প্রসাদটা তৈরি করে সবাইকে প্রসাদটা দিয়ে দিলাম। বেশ ভালোই লাগে, বাড়ির পুজো আর পাড়ার পুজো তো একটু আলাদা থাকেই। তো কী করলাম, সব প্রসাদ একসাথে মেখেই সবাইকে দিয়ে দিলাম। মণ্ডপ থেকে ঘুরে চলে আসলাম আর বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে নিলাম। আর আজকে ঠান্ডাটা ভালোই কম আছে, তো আমার তার জন্য ভালো দিন আজকে আমার জন্য। তো ড্রেস চেঞ্জ করার পর মনে হচ্ছে কি আমি আর মামুনি শুয়ে পড়েছি, আর কিচ্ছু রান্না বান্না করতে ইচ্ছা করছে না আজকে। কেন কোনো বাড়ি ইচ্ছা করে না, তবে আগের বার মানে সবাই মিলে আমরা খিচুড়ি খেয়েছিলাম, খুব মজা হয়েছিল, বাট এবার আর হয়নি। এবার কিছু তো খাওয়ার জন্য করতে হবে। তো মামুনি বললো চল খিচুড়ি বানিয়ে নিই। আর খিচুড়ি আমার খুব একটা খেতে ভালো লাগে না, পাপাও ভালোবাসে না, আয়ুষ মোটামুটি খায়, আর ভীষণ ফেভারিট হচ্ছে মামুনির। তো খিচুড়ি তো পালন করলাম। আর তো এখন একদম সিম্পল রান্না করা হবে আজকে। আজকে হচ্ছে ভাত হবে, ডাল হবে, আর মাছ ভাজা হবে। আর পাপার জন্য পালং শাক আর মাশরুম ফ্রিজে আছে, সেটা গরম করে নেবো। ব্যাস এইটুকুই হচ্ছে আজকে রান্না। মানে এইটা যে করব সেটাও ইচ্ছা করছে না।
আর পকোড়া বানাবি না? আলুর পকোড়া করবি না?
ও মামুনি পাশ থেকে মনে করিয়ে দিল আলুর পকোড়া করবি না? তো হ্যাঁ, আলুর পাপার জন্য আলুর পকোড়াও করব। তো এখন দেখা যাক কি করা যায় না করা যায়। মানে একদম ইচ্ছা করছে না, মনে হচ্ছে এক্ষুনি বিছানায় আমি শুয়ে পড়লে ঘুমিয়েই পড়বো। তো ঠিক আছে, রান্না বান্না করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখি শেয়ার করা যায় কি।
শীতের দিনে টমেটো, ধনেপাতা, পেঁয়াজ দিয়ে ডাল তো দারুণ লাগে খেতে, মানে মুসুরির ডাল। আর এত কুড়েমি লাগছিল বলে ডাল সেদ্ধর ওপর থেকে ফেনাটাও তুলিনি, ইচ্ছাই করছে না রান্না করতে। আর এখানে ভেজে নিচ্ছি রুই মাছ। আয়ুষ ভীষণ ভালোবাসে ডাল, রুই মাছ ভাজা আর হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে খেতে। তারপরে আলুর পকোড়া ভেজে নিলাম, মানে আমি এটা মজা করে আলুর কুরকুরি বলি। কিছুই না, আলু কেটে নিয়ে বেসন, চালের গুঁড়ো, লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিই। তো এটা বিশেষত পাপার জন্যই বানিয়েছি, খাবো তো আমরাও। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর আজকে তো ভালোই, কখনো কখনো না এরকম সিম্পল খাবার খেতে খুবই ভালো লাগে। তো আজকে ভিডিওটা বেশি বাড়ালাম না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক দিয়ে দেবে, আর না ভালো না লাগলেও কিন্তু লাইক দিতেই হবে। তার কারণ হচ্ছে বন্ধুকে তো একটু এগোতেই হবে। আমিও যেমন আমার বন্ধুদের এগোচ্ছি, তোমরাও নিশ্চয়ই তোমার বন্ধুকে চাইবে এগিয়ে নিয়ে যেতে। তো পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে বাই।